তো হ্যালো গাইস, আজকে আমার অনেক খুশি খুশি লাগতেছে, এমনকি আরো আনন্দও লাগতেছে। লাহোরে গিয়ে এক ভাই আইছে আমার লগে দেখা করতো, মানে ইনস্টাগ্রামের ফ্রেন্ড। চলুন দেখি গিয়ে, আপনারাও থাকুন ভিডিও। এই যে পড়ায় পাইলছি, অল্প ধৈর্য ধরুন, আপনারা মানে ভালো করে দেন কি কয়। এই যে পড়ায় পাইলছি, প্রথমে বন্ধুর লগে হাত মাত মিলাইলাম, মিলানির পরে জিগাইলাম, বন্ধু আমার ভিডিও কেমন লাগে? খুব ভালো লাগে আমার তেন ভাই, আরো আনন্দ লাগবে। তো বন্ধু কি কইতে চাই আপনারা একটু শুনুন।
দর্শক ভাইয়ের একটু সাউট আউট করবেন এনারা, আমরা একটু সাউট আউট করি। আপনারা যদি ভিডিও পাইন এক দুইটা একটু সাউট আউট করবেন। তা ফারুক ভাই, তোমার ভিডিও বিরাট মজা লাগে।
তো
বন্ধু এ কইলো তোমার ভিডিও অনেক ভাল লাগে, আরো কইতেছে একটা ডায়লগ মারতাম, তো কোন ডায়লগটা মারা মরতেন জিজ্ঞাসা করি।
কোন ডায়লগটা মারাম তুমি এমনি কও?
মেয়েদের হলো একটা বানাও,
মেয়েদের হলে আমি একটা ডায়লগ করি, মানে আমার তেনে তেনে একটা ডায়লগ ভাইরাল হয়েছে ইউটিউবে, 1 মিলিয়ন ভিউজ গেছে। হ্যাঁ, ডায়লগটা মারি, জান গো তোমারে ছাড়া আমি কখনো থাকবার পাইমু না। এই ডায়লগটা মানে বর্তমানে ভাইরাল গেছে ইউটিউবে, 1 মিলিয়ন, হ্যাঁ ট্রেন্ডিং চলতেছে।
ট্রেনিং চলতেছে।
ওই নিয়ে আমি তোমার দেখে অ্যাকচুয়ালি ভালো লাগছে। তো
তো কই দাও আমার আইডির মধ্যে, কই দাও আমার আইডির নাম কই দাও, আমার খায়রুল বয়েজ।
তোমার নাম কি?
তো বন্ধুর একটা আইডিয়া আছে আমার খায়রুল বয়েস 108, তো সবাই সাপোর্ট করো বন্ধু, যে অত দূর হলতে দেখা করবার আইছে, সবারই ধন্যবাদ।